দুই ভের পর আবার একদমই মহালয়ের পূর্ণতিথিতে সে এলো বলে মন খারাপের দিনেও বাবা নাম রেখেছিল গৌরী কিন্তু ভাগ্যের পরিহাসে প্রকৃতি এসে ধরা দিল তার কালো বরণ রূপে তাই পাড়ার লোকে আদর করে কেউ কালী কেউ আবার ফেয়ার অ্যান্ড লাভলি বলেও ডেকে বসত ছোট মেয়েটিও একমুখ হাসি নিয়ে তাদের কাছে এসে দাঁড়াত বেচারা তখন বুঝতো না এ দুনিয়া শুধু রং চেনে রঙই জানান দেয় সে ভালোবাসার না অবহেলার এসব শুনে মা দুঃখ পেত খুব কিন্তু মা তো দুঃখই পায় আজীবন মেয়ের জন্য সে সামান্য শরীর খারাপই হোক বা অন্য কিছু যখন বড় হলো স্কুলে গেল তখন বুঝল সে বর্ণের অভিশাপ নিয়ে জন্মেছে না শিক্ষকরা ভালোবাসতেন ছাত্রী কালো কি ফর্সা বেটি কি লম্বা এতে তাদের কি তবে পুজোর আগে দল বেঁধে পার্লারে যেতে চাইলে বান্ধবীরা মুচকি হাসত সে বুঝুত তাদের চোখের ভাষা অসহ্য অব্যক্ত যন্ত্রণায় ছটফট করত কালো চামড়ার নিচে লুকিয়ে থাকা বুকের ভিতরটা বাজারে গেলে অনেকেই বলেই বসত এই রংটা নিও না তুমি তো কালো এটা মানাবে না তোমায় মাথা নিচু করে চোখের জল লুকাতে হতো অনেক নিষ্পাপ শিশু সর্বসম্মুখে বলে দিত তুমি ছুঁয়ো না দিদি কালো হয়ে যাব তখন মনে মনে সে চিৎকার করে উঠত হে এই আমি তোমার এই রং তোমার তোমারই হাজার বজ্রপাতে তোমার এই অপবাদ তুমি ফিরিয়ে নাও আজ কিন্তু ঈশ্বর বড়ই বধির মানুষে মানুষকে ছুলে জাত যায় না রঙও যায় না কি জানি সে শিক্ষা কে দিয়েছিল এই অবধ শিশুকে হয়তো তার ফর্সা মা কখনো মজা করে বলেছিল টিভির ফর্সা হওয়ার বিজ্ঞাপনের দিকে চোখ রাখতো মেয়েটি সবই চমক তার কালো রঙের আত্মবিশ্বাসে ভূগোলে এমে করল কিন্তু এই আলো তার কালো গোছাতে পারল না প্রেমের বসন্ত কিন্তু মহান সে কোনো ভেদাভেদ করে না সে যেমন ফর্সার মনে আসে তেমন আসে কালোর মনে তাই প্রেম পুরুষ তার পাথর চাপা ছিল হৃদয়ের গহন আধারে অপ্রকাশিত ভাবে এদিকে নষ্টার বাঁকা চাউনি সইতে হবে সবাই উপদেশ দেয় বিয়ের কথা বলে কিন্তু কেউ আর সম্বন্ধ করে না খালি আসে আর যায় খরচের ওপর খরচ নিঃস্ব বাবাও বিরক্ত হয়ে ওঠে কালো হওয়ার সব দায় চাপায় মেয়েটির ওপর মা মুখে আঁচল আছল ঘুরে হাহাকার লোকাত সেদিনও ফিরে গেছে একদল লোক কালো বলে গেছে মুখের ওপর মেয়েটা সেদিন শেষবারের মতো তার বাবার কাছে একটা আবেদন রেখে বলেছিল বাবা দাও না একশোটা টাকা শীতের একটা ক্রিম কিনে আনি বাবা জ্বলে উঠে আগুনের মতো যা রঙ আর ক্রিম মাখতে হয় না কথাটা তীরের মতো বিধে গেল বুকে সারা জীবন শুধু রঙ আর রং শুধু বর্ণ আর লিঙ্গভেদের অপমান পরের দিন সকালে দরজা ভেঙে ঘরে ঢুকতে হল দেখা গেল গৌরীর নিথর ঝুলন্ত দেহ তার সমস্ত উচ্চশিক্ষার মানপত্র তার কালো ঝুলন্ত দেহের নিচে যত্র ছড়িয়ে ছিটিয়ে মৃত হাতের আঙুলের ফাঁকে ধরা একটা কাগজে শুধু লেখা ছিল আমার মৃত্যুর রঙ কালো